ছয় জুলাই শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মজয়ন্তী। প্রতি বছর যথাযোগ্য মর্যাদায় বিভিন্ন সংগঠন, বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মজয়ন্তী উদযাপন করা হয়। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি গোটা ভারতবর্ষকে এক সূত্রে গাথার লক্ষ্যে দেশমাতার চরণে জীবন উৎসর্গ করেছিলেন। শনিবার ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মজয়ন্তী উপলক্ষে Kumarghat মহকুমা তথ্য সংস্কৃতি কার্যালয়ের উদ্যোগে এক শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন পঞ্চাশ পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান দাস। এছাড়াও উপস্থিত ছিলেন Kumarghat পুর পরিষদের চেয়ারপারসন বিশ্বজিৎ দাস, Kumarghat তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভাশিস সেনগুপ্ত, সমাজসেবী পবিত্র দেবনাথ, অনিমেষ সিনহা, বিকাশ সিন্ধু দেব সহ অন্যান্যরা। এদিন শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন উপস্থিত অতিথিবর্গ সকলেই।
কিভাবে আর্থিকভাবে সহযোগিতা করা যায়, কিভাবে মহিলা সশক্তি করা যায়, কিভাবে শিক্ষা ব্যবস্থাকে আরো উন্নত করা যায়, সেই দিশা নিয়ে আজকে সরকার চলছে। সুতরাং আমি বলবো যে শ্যামাপ্রসাদ মুখার্জি আজকের যে প্রকল্প, প্রত্যেকটা প্রকল্পের মধ্যে শ্যামাপ্রসাদ মুখার্জি রয়েছে, প্রত্যেকটা কর্মের মধ্যে শ্যামাপ্রসাদ মুখার্জি রয়েছে। সুতরাং আমরা আগামী দিনে সবাই শ্যামাপ্রসাদ মুখার্জিকে জানার চেষ্টা করব, শ্যামাপ্রসাদ মুখার্জিকে আমরা বোঝার চেষ্টা করব। গুগল সার্চ করলে সব কিছু পেয়ে যেতে পারে, সবাই পেয়ে যেতে পারে। একসময় তো এগুলো ছিল না, আমরা বই পড়েছি, ছোট ছোট বই পড়েছি, একাত্ম মানববাদের বই পড়েছি, পরে আগ্রহ ছিল পড়েছি, আর সেখান থেকে আমার পলিটিক্সে আসা। শ্যামাপ্রসাদ মুখার্জিকে জেনেছি, জানার চেষ্টা করেছি, জেনেছি, আংশিক জেনেছি, তারপরে আমার পলিটিক্সে আসা। নতুবা হয়তো আমিও পলিটিক্সে আসতাম না, আমিও হয়তো অন্য কোন বিজনেসের সঙ্গে যুক্ত থাকতাম। কিন্তু যখন শ্যামাপ্রসাদ মুখার্জিকে আমি জেনেছি, বলছি আমার বসে থাকা ঠিক হবে না, আমি একজন এই দেশের নাগরিক হিসাবে আমার উচিত, আমার কর্তব্য রয়েছে, আমার দায়িত্ব রয়েছে যে আমি পলিটিক্সে যাই এবং এই অন্যায়ের প্রতিবাদ আমি করি, তার জন্য পলিটিক্সে আমার আসা। আমি সবাইকে, এখানে অনেক ছাত্রছাত্রী রয়েছে, তাদের উদ্দেশ্যে আমি বলবো, তো নিজেকে এইভাবে প্রস্তুত করতে হবে, তৈরি করতে হবে, দেশের জন্য লড়তে হবে, দেশে অন্যায় যেখানে হবে তার প্রতিবাদ করতে হবে। অনেক অন্যায় হয়েছে, অনেক সংগ্রামও হয়েছে, আজকে আমরা একটা জায়গাতে চলে এসেছি। আগামী দিন ভারতবর্ষ আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে।